পার্বত্য এলাকায় সহিংসতা ও হত্যার প্রতিবাদে ঢাকায় বিক্ষোভ করেছে ক্ষুদ্র নৃগোষ্ঠীর শিক্ষার্থীরা। সাভারে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ক্ষুদ্র নৃগোষ্ঠীর শিক্ষার্থীরা ঢাকা আরিচা মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করে। এ সময় ক্ষুদ্র নৃগোষ্ঠীর মানুষের অধিকার নিশ্চিত ও হামলার প্রতিবাদ জানিয়ে নানা স্লোগান দেন বিক্ষোভকারীরা। এদিকে ঘটনার সুষ্ঠু বিচারের দাবিতে বিক্ষোভ হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের সামনেও। এ সময় বিক্ষোভকারীরা নাগরিক হিসেবে ক্ষুদ্র নৃগোষ্ঠীর মানুষের অধিকার বাস্তবায়নের দাবি জানান। পাশাপাশি খাগড়াছড়িতে হামলাকারীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিও জানান তারা।
সেটেলার জনগোষ্ঠী যারা আছে ওখানে, এটি সাম্প্রদায়িকতায় রূপ দিতে তারা পাহাড়ি গ্রামে হামলা করেছে, হামলা করেছে এবং দোকানপাট পুড়িয়ে দিয়েছে, ঘরবাড়ি পুড়িয়ে দিয়েছে।
হাসিনা ফ্যাসিস্ট হাসিনার নিয়োগকৃত যে দালালরা এখনো পার্বত্য চট্টগ্রামে আছে, তাদের দ্বারাই আজকে পার্বত্য চট্টগ্রামে অরাজকতা সৃষ্টি হয়েছে।